করছে কি রে? আচ্ছা বাচ্চা রাজি, একটা ফাটাফাটি হয়ে যাবো গা। আব্বা আরে খাইছে রে।
ওর সময় আবার ফোন দিল এটা। হ্যালো, আমি কুদ্দুস আলী ঘটক স্পিকিং। না না বাদান কমটি হইতো না তো, শীতকাল আইতে আছে, পোলাফাইন বিয়ার লেগে ফারাফারি করতে আছে, কমটি হইব না বাদান। আচ্ছা আচ্ছা বাদান হইব না হইব না, তাহলে রাখি আমি। শীতকাল আইতে আছে, পোলাফাইন টিয়া দিব বাড়ায়া, হয় টিয়া দিয়ে কম।
আরে ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না।
আরে চিনি চিনি চিনি, টিয়া খরচ হইলি চিনি।
আরে ঘটক আমার পানের ভাই, পানের বন্ধু।
আরে তুমি যে বিয়া করতে চাইতেছ তোমার তো নাই গা।
হাই আমার আছে না না আছে আপনি জানেন কেমনি?
আরে এটার কথা কইতাছি না, আপনি আক্কেল গিয়া কিছুই নাই গা। আরে তুমি যদি ঠিক জায়গায় টাকা খরচ না করো তাহলে তোমার ফাঁকি ধরতে না যাবো গা।
আরে ঘটক সাহেব আপনি এটা লিয়ে চিন্তা করেন না, আপনার টেহা ভাঙানোর লিগা আমিও খারা, আমার পাখিও খারা।
আরে ফাটা নাই কথা কন কি লিগা?
সামনে শীত আইতাছে বুঝছেন, আমার শরীরে একটু উমটুম বেঁচে চাইতাছি।
আরে তুমি খালি টাকাটা বাজায় রাখো, তুমি তো রাজি হইবা হইবাই, তোমার বাপসও রাজি হইব। তুমি দাঁড়াও আমি যাইতে আসি।
আর ওই সামনে গিয়া দান্দার বাড়িটাই আপনি যদি আমার আবার খালি রাজি করতে পারেন তাহলে টেহা দা আপনি খুঁটি বইরা দিমু, আপনি কোনো চিন্তা করেন না যে।
বাইত কেউ আছেন? বাইত কেউ আসেননি? বাইত কেউ আছেন?
আছি আছি, ডাক্তার কেন? একশো টাকা মাস।
একশো টিয়া মাছ মানি আপনি কি আবার দেন নাকি?
ওই আমি সুদে টাকা লাগাই, আপনিও ভাববেন না আমি সুদ খাই, আমি মাসে উপকার করি।
হোত, আমি শুধু টিয়া দিয়ে কি করবো, বাইত টিয়া বস্তা আছে, বাটন ফোন তুইয়া অ্যান্ড্রয়েড ফোন চালাইতে আছি। অনেক কত যেটা আপনি ফুলত করতে চাই।
ওই কি করবার চাই
আরে খারাপ কিছু করতে চাই না তো, বিয়া করতে চাইতে আছে।
এটা বলা? এ হোপ, আর আব্বাই তো বিয়ে করে নাই, ওই বিয়ে করবো কেমবে?
কি কন, বুড়া বয়স অন্তত বিয়া করে নাই, তাহলে আপনি জ্ঞান দিলে কোন তো নেই?
আরে ওটা ভুলে ভালো হয়ে গেছে গা। আরে শোনো, বিয়ে আমি করতে পারি, একটা সুন্দর মতো শাশুড়ি থাকলে জোয়ান, তাহলে আমি বিয়েটা করতে পারি।
হাই সর্বনাশ, বুড়া বেড়া তো ভালো ইচ্ছা।
হুম, লুচ্চা মুচ্চা কি আর কোনো বিয়ের সাথে আমার, তুমি যাও গা যাও, বিয়ে করতেছি। উম বিয়া। হ্যাঁ
আল্লাহ আল্লাহ কইরা এই শীতে যদি বউটা সম্বল হয় তাইলে আর কম্বল মম্বলের দরকার হইব না এবার।
আরে ডরাও না ডরাও না, আমি
আগে কইবেন তো ডরার দেলাইছেন। আচ্ছা ঘটক সাহেব এটি বাদ দেন, আব্বাই কি কইলো?
তুমি একটা কাম করো, বাদ গিয়া কমাল নিচে হান দোকা, তোমার কপালে বিয়া নাই। তোমার বাপ বলে আরো বিয়া চারটা করবো, কিন্তু তোমার বিলে বিয়া করাইবো না।
ই এ হারামি কইছে কি রে, আরো সাইডটা বিয়া করবো, আমার বিয়ার খবর নাই, ওই আরো সাইডটা বিয়া করবো।
আরে খালি এটা না তো, তোমার বিলে লাথি দিয়া বাইতনি বাইরে করে দিব।
ইয়া হারাম তোদেরকে আনতে বলতে নাই গা, আগের বারে সে শীতে কুয়াশার মধ্যে ঠান্ডা লেগে গেছে গা, থরথরি কাঁপতে রয়েছে, জ্বর লেগে গেছে গা, কাশি আইয়া করছে। হুম, পরে ওষুধ এনে খাওয়া পাঠাইলাম। হীরা সামনে শীতে আছে, আমার কি বিয়ে করার লাগবো না? হুম, হারাম তো তার খবর নাই গা, হীরা আবার নিজে বিয়ে করানোর লাগে লাগিয়ে দিছে। হুম, বাইরটা যে যায় লুই
আরে দাঁড়াও, তোমার বাহে ফাতি দেন লিগা আমার টিয়া দিছে কসকসা নোট।
কেন লই গিয়া?
আরে খুশি হো না, খুশি হো না, তোমার বাহের লিগা।
হ্যাঁ, হারাম তো করছে কি রে? আচ্ছা বাইরটা যায় লুই, একটা ফাটাফাটি হয়ে যাবো গা। আব্বা আরে খাইছে রে, আরে খাইছে রে, বাইশ থাকলে বিয়ে পরে করতাম, আগে জানলে বলাই।